বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল বশীকরণ নিয়ে আসছি। বাহাত্তর ঘন্টায় যে কোনো নারী পুরুষকে হাজির করা সরিষা চালান তীব্র বশীকরণ। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, নিয়মটা ভালো করে দেখবেন, কথাগুলো শুনবেন, তারপরে কাজে খাটাবেন। আজকের এই বশীকরণ কাজটি সম্পূর্ণ পরীক্ষিত, দুটো নিয়মে করতে পারবেন, একটা শ্মশানে করতে পারবেন, একটা বাসায় বসে করতে পারবেন। তবে অবশ্যই লোকের অগোচরে করতে হবে। তাই সবার কাছে অনুরোধ, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, দেখবেন, লাইক কমেন্ট অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আরেকটি কথা হলো, আমার চ্যানেলের মন্ত্র নিয়ে ইন্ডিয়াতে দুইটা চ্যানেল খুলছে। আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তারা মন্ত্র কপি করে নিয়ে চ্যানেল খুলছে। এটা কিন্তু আসলে ঠিক না, আপনারা এটা ঠিক করতেছেন না। আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যদি আপনাদের সামল্য সাফল্য থাকে, নিজে যদি শক্তি থাকে, তা নিজে মন্ত্র ই করে নিজে ব্যবস্থা করে তারপর দেন। অন্যের মন্ত্রর দিকে তাকিয়ে থাকেন, এটা কিন্তু ঠিক না। আজকে টপিকটা, যারা যারা বশীকরণ কাজে ফেল খাচ্ছেন, কাজ হচ্ছে না, তাদের কিছু কিছু কথা আমি বলি। যেরকম যদি আপনার কোনো গুরু দ্বারা না থাকে, আপনি মুসলিম হয়ে থাকেন, অবশ্যই দুরূদ শরীফ দুরূদ ইব্রাহিম একচল্লিশ বার পাঠ করবেন। আপনার মা অথবা বাবাকে গুরু মেনে কাজ করবেন। আর যারা সনাতন ধর্ম আছেন, হিন্দুরা আছেন, তারা অবশ্যই যাদের গুরু আছে গুরুমন্ত্র জপ করবেন। গুরু না থাকলে শিবেরে ভোলানাথরে সামনের তার ছবি সামনে সামনে রেখে ওম নমঃ শিবায় দুই মালা জপ করবেন। তারপরে পূর্ব দিকে মুখ করে আসন পেতে বসে এই কাজটি করবেন। নিয়মটা ভালো করে শুনবেন। শনিবার অথবা মঙ্গলবার, অমাবস্যা অথবা পূর্ণিমায় ভোরে, আর না হলে বিকাল চারটা থেকে রাত্র নয়টার ভিতরে কাজ করবেন। ভোর পাঁচটা থেকে দশটার ভিতরে কাজ করা লাগে, তবে সন্ধ্যাবেলা কাজটা করাই সবচেয়ে ভালো হয়। শ্মশানে বসে যদি করেন, একটি অগ্নিকুণ্ড বানাবেন। সেই অগ্নিকুণ্ডতে আম কাঠ, কুল কাঠ, বেল কাঠ, তিন পাতের কাঠ সংগ্রহ করবেন। যদি অন্য কোনো কাঠ তার সাথে মিক্স করেন তাতেও কোনো সমস্যা নাই। এটা অগ্নিকুণ্ড সাজিয়ে পূর্ব দিকে মুখ করে আসন পেতে বসে একটি আসন পেতে ঘির প্রদীপ জ্বালাবেন, ধূপকাঠি জ্বালাবেন, জ্বালিয়ে তারপরে অগ্নিকুণ্ড সাজিয়ে বাজারে দশকর্মা দোকান থেকে সরিষা নিয়ে কিনে নিয়ে আসবেন। দুই পদের সরিষা কিনে নিয়ে আসবেন। দুই পদের সরিষায় এই মন্ত্র আপনি একুশ বার পরে ফু দিয়ে তারপরে আপনি সরিষাতে ফু দিয়ে তারপরে আপনি সেই সরিষা অগ্নিতে নিক্ষেপ করবেন এবং যখন নিক্ষেপ করবেন তখন বলবেন অমুকরে আমার সামনে হাজির করে, এটা মনে মনে বলবেন। আর মন্ত্রে যেখানে অমুক শব্দটা আছে সেখানেও বলবেন। মন্ত্রটা কিন্তু খুবই পাওয়ারফুল। যারা মনে করেন যারা অবৈধ করবেন তাদের কিন্তু এই কাজ হবে না। যাদের ভালোবাসা ভেঙে গেছে অথবা আপনার বউ চলে গেছে বা স্বামী চলে গেছে, তাদের উদ্দেশ্যে কিন্তু এটা এটা মন্ত্রের নিয়মে দেয়া আছে, অবৈধ কাজে এটা হবে না, তাহলে কিন্তু আপনার বিপদ হবে। এখানে মন্ত্রের নিয়মই আপনি দেখতে পারতেছেন নাকি নিয়মে নিয়মই দেয়া আছে। কাজে সবার কাছে অনুরোধ, অবৈধ কাজে আপনি কাউকে ভালোবাসেন, আপনার সাথে তার সাথে সম্পর্ক, আপনাদের সাথে সম্পর্ক মিলবে তার জন্য করবেন। আপনার বউ চলে গেছে তাকে আনার জন্য করবেন, আপনার স্বামী আপনার সন্তান আপনাকে রেখে চলে গেছে তার জন্য করবেন। কিন্তু কোনো মেয়েকে অবৈধভাবে আইনা ইজ্জত নষ্ট করবেন, তার মানহানি করবেন, তাকে কষ্ট দিবেন, তা কিন্তু হবে না। এটা কিন্তু মনে রাখতে হবে আপনার। কোনো রকমের অবৈধ কোনো কাজে আমি সম্মতি দেব না, অনুমতি দেব না। আপনি যদি বিপদগ্রস্ত হন আমি আমার চ্যানেল কিন্তু কখনো দায়ী থাকবো না, এটা মনে রাখতে হবে আপনার। কোনো খারাপ কাজে আমি সাই দেব না, কোনো খারাপ কাজের সাথে আমি নাই। যদি ভালো কোনো কাজ করেন তাহলে এই মন্ত্র ভালো কাজে দেওয়ার জন্য, যাতে আপনাদের ভালোবাসা মানুষ ফিরে পাবেন, আপনাদের ভাঙা প্রেম জোড়া লাগবে, অথবা আপনার বউ চলে গেছে বা স্বামী চলে গেছে, হ্যাঁ দূরেও করতে পারবেন। যদি বিদেশে থাকে তাকেও আপনি আপনার কাছে আনার জন্য করতে পারবেন, তবে সাত দিন বা এক সপ্তাহ লাগবে। আর যদি আপনার কাছাকাছি হয়ে থাকে, এই চালান কার্য করার সঙ্গে সঙ্গে হয়ে যায়, বাহাত্তর ঘন্টা লাগে না, তিন ঘন্টার ভিতরেও হয়ে যায়। কারণ এই চালানটি খুবই পাওয়ারফুল। নিয়মটা ভালো করে দেখে নেবেন, পাঁচটা নিয়মে করা যায়। অনেক সময় মন্ত্র তিনবার পড়লেও হয়, সাতবার পড়লেও হয়, এগারো বার পড়লেও হয়, তবে একুশ বার পড়লে সবচেয়ে ভালো হয়। নিয়মটা ভালো করে দেখে তারপরে করবেন। নিয়ম না দেখে করলে কিন্তু আপনার কোনো কাজে ফায়দা আসবে না। সবার কাছে অনুরোধ, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে, নিয়মটা দেখে, কথাগুলো শুনে তারপরে কাজ করবেন। আপনি কেটে কেটে যদি ভিডিও দেখেন তাহলে তো আসলে কিছু বুঝতে পারলেন না। নিয়মে দেওয়া আছে, যে নিয়মে দিয়েছে আমি সেই নিয়মে করব। এবং অনেক মানুষ আছে মাথাভাঙ্গা মানুষ, এরকম করলে কিন্তু হবে না। কারণ আমি তো টাকা পয়সা বা কোনো কিছু চাইতেছি না, আমি চাইতেছি আপনাদের মনের আশা পূর্ণ হোক, একটা কাজ হোক, যে কাজে আপনারা খুশি হবেন, এরকমই প্রত্যাশা আপনাদের সবার কাছে আমার। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে দিতে পারি, এই এটাই আপনারা মন থেকে বলবেন। আর দয়া করে সবার কাছে অনুরোধ, আমার মন্ত্র নিয়ে কেউ ইউটিউবে চ্যানেল খুলে দিবেন না। যদি আপনাদের ই থাকে আপনারা নিজের থেকে দিবেন, আমার থেকেও দিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ।